তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনি আশীর্বাদে আমরা ভালো আছি। দেখি অনেকদিন ধরে আর কি চোখে টোকে আসি না, বেশি মন ভালো লাগে না দিকে আসি না। তো চলেন আমাকে সর্ষে খেতে একটু দেখি। আর আমার বাড়িতে আবার কৃষ্ণ আছে, সুমিত্রারা কালকে চলে গেছে। তে কুয়াশা ভালোই পড়ে মোটামুটি। দেখি হয়েছে ক্ষেতের অবস্থা কেমন। সরষে তো ভালোই হয়েছে দেখা যায়। কৃষ্ণ সরষে ভালোই হয়েছে তাই না? সুন্দর হয়েছে। এই যে পূর্বাংশে বাড়ি যায় পড়ে যায়। সরষে ক্ষেত আর কি পড়ে যাবেন গা কুয়াশায়। প্রতিদিন তো আর মন খারাপ করে থাকলে কোনো লাভ নেই, যেহেতু যে কাজ এটা করতে হইব। এনে মধ্যে এমনি না।
এটা এসে বলছি কপি খেতে, দেখি কপিগুলো ভালোই, কিন্তু একটু পোকা ধরছে। এই যে এটা সুন্দর আছে, এটা এটা কি ফুলকপি? এটা এটা ফুলকপি কৃষ্ণা, এটা কি কপি আছে?
হুম, পাতা
না, এটা ফুলকপি। আর এটা কি রে কৃষ্ণা?
ফুলকপি, পাতাকপি, ফুলকপি,
এটা ফুলকপি নে না, এই যে এই এই যে রে পাতাকপি। এই কপিটা তো সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। এটা কি কপি রে কৃষ্ণা?
ফুলকপি।
হ্যাঁ, এই পাশে আলু ভালো হয়েছে তো, আলু বলছিস না?
হ্যাঁ,
এই পাশে আলু আর এই পাশে আছে কি খিরাই, এগুলো খিরাই গাছ জ্বালাইছি। হ্যাঁ, খিরাই গাছ, তারপরে লাল শাক।
ফুলকপি কি আগে বেরোয় নাকি? আগে হয় নাকি ফুলকপি?
এ সুন্দর তো যে এখন যদি বিষ এনে দিয়ে হারস না কৃষ্ণ। এই পাশে রসুন আছে আর এই পাশে নাই হলো যে টমেটো দিছে, টমেটো জ্বালায়নি, বাকি নেই।
পাকাটা হয়েছে।
ভালোই তো সরষে ক্ষেত দেখা শোনা হইলো, যেখানে বাড়িতে যাই, বাড়িতে জায়গাটা রান্না বান্না করি গিয়ে। চলো কৃষ্ণা, বাড়িতে এসে পড়লাম।
যে পরিমাণে জুম করছো তুমি।
এই পাশে কৃষ্ণা আলু কাটতেছে, পেঁয়াজ কাটতেছে, রসুন কাটতেছে। আজকে কৃষ্ণা রান্না করে খাওয়াইবো। কাঁচামরিচ দিবি না কৃষ্ণা? কাঁচামরিচ
আমার বাবা সাথে ফেসবুকে আইছে ডং মারি মারি।
বলে নিয়ে আসবি নিচে কথা।
তোমার বিশ্বাস হয় তুমি আমার কাছে না আইডিয়া করো। হ্যাঁ হ্যাঁ সব কিছু সজীব দাদা তাই না? কম পড়লো তো শাক বেশি
শাক
কম পড়লো।
আদা না না
হ্যাঁ মুরগিতে দাদা নাই,
কি দিব? হলুদ মরিচ আমি বিলে দিবি, মরিচ ফাটিয়ে দিবি না। মরিচ দিয়ে দিল, মরিচে ফাঁকি শাক ভাজলো দিস একটু দিয়ে দি
হলুদ তো দিছি তো। না
জল কম।
হ্যাঁ লাল লাল দাও, হালকা একটু জল দাও, বাকি
মরিচ দিবি না, আর একটু দিন না জল
দাও।
কষাবি না।
তোমার পেস্টটা বানিয়ে তোমার আলু বেগুনটা করে দেওয়া।
হ্যাঁ এই রানবো, আলুর দম রানবো। ই করছে এই যে এই মশলাটা কষিয়ে নামিয়ে রাখছে। এখন আলু দিয়ে দিবি না?
হ্যাঁ আলু ভাজবো।
এখন এই পাশে আলু ভাজবো, দিয়ে দাও করে হয়ে পড়ছে আস্তে আস্তে।
হুম
হ্যাঁ জালটা কমিয়ে দিয়ে দাও।
বেশি দিন না, ইয়ের মতো আছে
হ্যাঁ অল্প অল্প দেও।
খালি কালারের।
হুম
হুম না এখন ভাত রান্না শিখবার তখন বাতি রান্না আমি তো শিখুম না।
খালি ভাত রান্না হচ্ছে, খাইলে চলবো না, তরকারি না রাতে ভাত না।
ওইটা আমার মায়ের জানা বুঝাও গা, ওইটা আমার মায়ের জানা বুঝাও গা।
কি খালি লবণ দিয়ে ভাত খাইবো নে?
তারপরে হয় না, সেখানে মানুষ আছে আমার।
তুই বলবি না কৃষ্ণ?
কৃষ্ণদা বই ফেলে মানে বৈশাখ করছে। কৃষ্ণ তার হয়ে যাবো গাইটুকি।
রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করতে বসি। আজকে কৃষ্ণা রান্না করছে সব কিছু। চলেন খাওয়া দাওয়া করি। কৃষ্ণ আজকে রান্না করে খাওয়াইলো। কৃষ্ণ আরেকটা কি জানি খাওয়াইবো,
পাতুরি পাতুরি পাতুরি
কি পাতপুরি, পাতুরি পাতুরি লবণ দিমু। আবার কালকে রান্না করবি নে?
হ্যাঁ,
কালকে কৃষ্ণ রান্না করে খাওয়াইবো পাতুরি। আজকে রান্না করলো এটা কি? হুম, আলুর তরকারি,
আলুর তরকারি।
আলুর দম,
আলুর দম আর কি খাইতে ওই দিয়ে,
রুটি, লুচি।
পরোটা কি লুচি দিয়ে। আমরা আজকে ভাত দিয়ে খেয়ে ফেলছি, যেহেতু আমাকে মন বেশি ভালো না, এত কিছু করতে গেলে অন্যরকম নর্মাল ভাবে খাইতেছি। কি
দিবে।
এমনি শাক লবণ আছে, লবণ আছে।